এ ইনভার্স থ্রি সমান যদি zero point zero point two হয়, তাহলে আমাদের কাছে জানতে চাইছি কি a to the power twelve এর মান কত, সেটা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। এখন আসেন, আপনি যদি শুধু এটা চিন্তা করেন যে a to the power twelve এর মান ডিরেক্ট বের করতে যাবেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনার কাছে কি দেওয়া আছে আর সেটা দিয়ে আপনি সর্বোচ্চ কতটুকু কাজ করতে পারেন সেটাতে আসি। আমরা একটু বেসিক ভেঙে ভেঙে বলি। আমরা সূচকের এই সূত্রটা সবাই জানি যে এ ইনভার্স এন, এটার মানে কি? এটার মানে আমরা সহজ করে বলি, ধরেন এই যে ইনভার্স সাইনটা, এটার জন্য আমরা বলবো হচ্ছে ওয়ান, আর বাকি সম্পূর্ণটুকু চলে যাবে ওয়ানের নিচে, তার মানে কি a to the power n one. তার মানে এ ইনভার্স এন মানে কি one by a to the power n. আমরা যদি এখন বলি যে ফাইভ ইনভার্স থ্রি, এই কথার অর্থ কি, উপরে অলওয়েজ ওয়ান থাকবে, মানে আপনি চিন্তা করেন যে মাইনাস সাইনের জন্য ওয়ান, তাহলে আপনার কি আছে ফাইভ কিউব নিচে চলে যাবে। ঠিক একইভাবে এ ইনভার্স থ্রি আমরা কি বলতে পারি, উপরে একটা ওয়ান আর নিচে কি হবে এ কিউব, মাইনাস থাকবে না কিন্তু, মাইনাসের জন্য আমরা উপরে ওয়ান নিয়ে আসছি। এবার আসেন পয়েন্ট টুটাকে আমরা এই দশমিক থেকে ফ্র্যাকশনে চলে আসি। জিরো পয়েন্ট টু এটাকে আমরা লিখতে পারি একের পরে কি, দশমিকের পরে এখানে কয়টা গড় আছে, একটা গড় আছে, তাহলে একের পরে একটা শূন্য দিব, আর নিচ উপরে কি থাকবে, ভগ্নাংশের লবে কি থাকবে টু। এটা হচ্ছে সহজ পদ্ধতিতে আপনার ভগ্নাংশ থেকে দশমিক থেকে ভগ্নাংশে কনভার্ট। আচ্ছা, এখন এইখান থেকে আমরা এর মানটা বের করার চেষ্টা করি। আমি একটু ভেঙে ভেঙে বলি, আর আর যদি গুণ করি তাহলে কি হবে টু ইন্টু এ কিউব সমান এখানে কি হবে দশ, এই দুই দিয়া এই দশকে কাটতে পারবেন, তাহলে কত হবে পাঁচ। তার মানে দেখেন আমরা এ কিউবের মান কত পাইছি, ফাইভ পাইছি, কিন্তু আমাদের তো মান দরকার কার, A to the power four এর মান দরকার, a to the power twelve এর মান দরকার। আমরা পাইছি কি এ কিউবের মান। দেখেন এই জিনিসটাকে আমরা এটা লিখতে পারি না, এখানে এ কিউব উপরে আমরা যদি আরেকটা পাওয়ার ফোর নিয়ে আসি তাহলে কিন্তু পাওয়ারের পরে আমরা জানি নর্মাল গুণ হয়, তিন চারে কত হবে বারো। তাহলে আমি যদি এই পাশে পাওয়ার ফোর নিয়ে আসি তার মানে উভয় পাশে পাওয়ার ফোর নিয়ে আসতে হবে। ফোরটা কেন নিয়ে আসছি পাওয়ার, কারণ আমার তো a to the power twelve লাগবে, তার মানে আমার থ্রি আছে আরেকটা পাওয়ার ফোর করে নিয়ে আসছে, তিন চারে বারো হয়ে যায়। কারণ হচ্ছে আমরা একটা সূত্র জানি এ টু the পাওয়ার, দেখেন a to the power n whole to the power m যদি হয় এর মানে হলো এম ইন্টু এন। তাহলে তিন আর চার আমরা যদি এখানে পাওয়ারে পাওয়ারে নর্মাল গুণ হবে তাহলে হবে a to the power twelve সমান five to the power four. এই কথার অর্থ হলো ফাইভ কে চারবার গুণ, ফাইভ কে যদি চারবার গুণ করেন তাহলে পঁচিশ আর পঁচিশ গুণ করলে কত হবে ছয়শো পঁচিশ। তার মানে a to the power twelve এর ভ্যালুটা হবে কত ছয়শো পঁচিশ, that means option গ।